Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. চলে আসলাম রান্না বান্নার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি ইলিশ মাছটা সাদা কোরমা রান্না করব। তার জন্য এখানে আমি পেঁয়াজ বেরেস্তার সাথে কয়েক টুকরা বাদাম আর কাঁচামরিচ দিয়ে সুন্দর মতো ব্লেন্ডার করে নিছি, আর একটু দুধ মিক্সড করে রাখছি। এটা দিয়ে আমি আজকে ইলিশ মাছ রান্না করব। আমি সুন্দর মতো সবকিছু কেটে কুটে নিছি যেন রান্নাটা আমার তাড়াতাড়ি হয়ে যায়। প্রথমে আমি মাছগুলো লবণ দিয়ে মেখে রেখে দিলাম হালকা, যেন মাছের ভিতরে সুন্দর মতো লবণগুলো ঢুকে। আর এটা অবশ্য সব মাছে রান্না করার আগে হালকা লবণ মেখে রাখলে সুন্দর মতো লবণটা ঢুকে যায়, খেতেও ভালো লাগে। এখানে আমি রান্না বসিয়ে দিলাম আর তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিলাম। এই গরমে যদি সবারই ছুটি থাকে, কিন্তু মাদের আর বাড়ির বউদের কোনো ছুটি নেই। গরম থাক, ঠান্ডা থাক, রোদ থাক, বৃষ্টি থাক, রান্না করতেই হবে। বাচ্চাদের জন্য হলেও মাদের রান্না করতে হয়, মা বলে কথা। কথা বলতে বলতে এখানে আমি যে মিক্সড করা মশলাটা এটা দিয়ে দিলাম। এটা রান্না করতে ওরকম কোনো ঝামেলা নেই, অল্প মশলা দিয়ে এই মাছটা রান্না করা যায়। আমি সবগুলো মশলা দিয়ে এখানে সুন্দর মতো কষিয়ে নিতেছি মাছটা। হালকা একটু হলুদ দিব, আর কোনো মশলা দিব না, কারণ অনেক কম মশলাই এই ইলিশ মাছটা রান্না করা হবে আজকে। মশলাগুলো সুন্দর মতো কষিয়ে আমি এক এক করে সবগুলো মাছ দিয়ে দিলাম। আর মাছ দেওয়া হয়ে গেলে আমি এপিট উপিট করে উল্টিয়ে দিব, যেন মশলাগুলো মাছের সাথে সুন্দর মতো মিশে যায়। এই মাছটা রান্না করা অনেকটাই সোজা, ওরকম কোনো ঝামেলা নেই। জাস্ট মিক্সড করা মশলা দিয়ে দিলেই আর হালকা একটু কষালেই মাছটা হয়ে যাবে। এটা বাচ্চারাও খেতে অনেক পছন্দ করে, যেহেতু ঝাল কম হয়। তো যারা বাচ্চার মারা আছেন এটা ট্রাই করতে পারেন বাচ্চাদের জন্য। আমার কাশফিয়া তো অনেক পছন্দ করে, সব বাচ্চারাই অবশ্য পছন্দ করবে। তারপর এখানে আমি দুধ দিয়ে দিলাম, যেহেতু মাছের কোরমা। আর শেষে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ আমার কাঁচামরিচের ফ্লেভারটা অনেক ভালো লাগে। এই তো আমার রান্না মোটামুটি প্রায় শেষ, আর একটু ঝোল শুকালে আমি নামিয়ে ফেলবো। রেডি হয়ে গেল আমার ইলিশ মাছের কোরমা। এটা অনেক ইজি, অনেক তাড়াতাড়ি হয়ে যায়।
আর পাশে আমি কারি কুকারে মুরগি বসিয়ে দিছিলাম যেন মুরগিটাও হয়ে যায় আমার তাড়াতাড়ি। আর আজকে পোলাওটা মা রান্না করবে, কারণ সাদা পোলাওটা আমার ভালো হয় না, তাই আমি সাদা পোলাও রান্না করি অনেক কম। আমার শাশুড়ি মাই রান্না করে। আমার রান্না বান্না মোটামুটি প্রায় শেষ, এখন আমি বাচ্চাদের খাওয়াতে চলে যাব। বাচ্চা খাওয়ানো যে কি পরিমাণ কষ্ট, ওদের খাওয়ানোর চেয়ে মনে হয় আরো দুইটা তরকারি বেশি রান্না করি, ওইটাই আমার কাছে ইজি মনে হয়। আর দুইটা বাচ্চা পরপর হওয়া আর হ্যান্ডেল করা যে পরিমাণ কষ্ট, আমার মতো যারা দুই বাচ্চার মা হয়ে গেছে তারাই বুঝে যে দুইটা বাচ্চা হ্যান্ডেল করা কি পরিমাণ কষ্ট। ওদের খাওয়ানো একটা যুদ্ধের সমান, যুদ্ধে জয় হওয়া আর ওদের খাওয়ানো কমপ্লিট করা একই কথা আমার কাছে মনে হয়। তো কে কে আমার মতো কষ্ট করেন বাচ্চা খাওয়াতে কমেন্ট করে জানাবেন। ওদের খাওয়া কমপ্লিট করে উপরে এসে দেখি এখানে আমার জন্য সারপ্রাইজ, মানে কাশফিয়ার বাবা আজকে আমার বার্থডে ছিল, তো কত কিছু এনে রেখে দিয়েছে উপরে। তো যেহেতু এত কিছু আনছে তো আমরা একটু হালকা রেডি হলাম। এই ড্রেসটা নামিয়ে নিলাম, কারণ ড্রেসটা আমার এখনো পরা হয় নাই, এটা আমার পছন্দের একটা ড্রেস, এই কালারটা আমার অনেক ভালো লাগে। তো এই যে এটার ওড়নাটা অনেক সুন্দর, আহ ওড়নার সাইডে প্যানেলগুলো অনেক সুন্দর। তো এই ড্রেসটা এখন আমি পরবো, যেহেতু আজকে আমার বার্থডে, বার্থডে বলে কথা। আগে ছোটবেলায় বার্থডে বলতেই আহ নতুন ড্রেস লাগতো, তো এখন যেহেতু বড় হয়ে গেছি তো যাই থাকি ঘরে সেটাই পরে ফেলি, মানে নতুন ড্রেস হলেই এটা বার্থডে ড্রেস। তো ড্রেসটা পরে আমি সবকিছু বের করে নিলাম, দেখি কাশফিয়ার বাবা কি আনছে আমার জন্য। আহ এখানে কাশফিয়ার বাবা ওয়াও একটা শাড়ি আনছে বার্থডেতে। তো ও চয়েস করে এই শাড়িটা নিয়ে আসছে। আহ মাশাল্লাহ মাশাল্লাহ, শাড়িটা অনেক সুন্দর হয়েছে, কালারটা আমার অনেক ভালো লাগছে। আহ সামনাসামনিও বলছি thank you কাশফিয়ার বাবা, আহ ভিডিওতেও বলে দিলাম thank you, অনেক সুন্দর হয়েছে শাড়িটা। আর এখানে দেখি কি আনছে, এখানে প্রিঙ্গলস চিপস, এটা বাচ্চাদের জন্য। আর কতগুলা চকলেট নিয়ে আসছে, কিটক্যাট। কিটক্যাট অবশ্য এটা আমি অনেক পছন্দ করি, কিন্তু এখন আমার থেকে বেশি বাচ্চারাই পছন্দ করে। যেখানে বাচ্চা আছে সেখানে আমি কমই পাবো ভাগে, ওরাই খাবে। আর এই যে কেক, বার্থডে কেক বলে কথা, আহ কেকও নিয়ে আসছে অ্যালারবিয়ান থেকে, সাভার থেকে কেক নিয়ে আসছে। আহ কেকটা একটু খুলে দেখি কেকটা কিরকম হয়েছে। এখনো বাচ্চাদের মতো কাজ করে যে কিরকম কেক, কেকটা ওয়াও, কেকটা অনেক সুন্দর হয়েছে, আহ ভ্যানিলা কেক।
কেকের ডিজাইনটাও অনেক সুন্দর হয়েছে। তো এখন আমরা রেডি টেডি হয়ে কেকটা কাটবো। এই তো আমরা মা মেয়ে শর্টকাট রেডি হয়ে গেলাম। আর ওখানে বাবা ছেলে রেডি করতেছে, কেক কাটার প্রিপারেশন নিতেছে। আর এখানে আমরা একটু ঢং করতেছি মিররের সামনে রেডি হয়ে। তারপর আমি বাচ্চাদের নিয়ে কিছু পিকচার তুললাম, ভিডিও করলাম। তারপর এই তো কেক কাটার জন্য বসে পড়লাম। আজকে আমরা মোমবাতি দিয়ে কেক কাটছি, কারণ আমাদের মেসের কোনো কাঠি ছিল না, একটা কাঠি ছিল, ওইটাই মোমবাতিতে ধরিয়ে আমরা কেকটা কেটে ফেললাম। ওরা অনেক পছন্দ করে কেক কাটতে, ওদের খুশির জন্যই আমাদের কেক কাটা। প্রতি বছরই অবশ্য কাশ্মীর বাবা একটা করে কেক এনে দেয়, তো আমরা অনেক মজা করে কেক কাটি। এই তো আমাদের কেক কাটিং শেষ, এখন কেক খাওয়ার পাল্লা। তো মনে হইতাছে ওদেরই বার্থডে, ওরা অনেক খুশি। কেক খেতে খেতে আমরা অলরেডি অর্ধেক কেক সবাই মিলে খেয়ে ফেলছি। আমরা ঘরে পাঁচজন মানুষ ছিলাম, তো পাঁচজনই অলরেডি কতগুলা কেক খাওয়া হয়ে গেছে, কারণ সবাই অনেক কেক পছন্দ করে আর কেকটাও অনেক মজা ছিল। তো এই তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। নেক্সটে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।